হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি আমার বাবার বাড়িতে মা বাবার মিলাদের জন্য। সব ভাই বোনরা চলে আসছি। আসলে গ্রামের বাড়ির আসার মজাই আলাদা, মজাই অন্যরকম। এটা হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তা, এই যে আপনাদের আমি দেখাচ্ছি। মানে মনে হচ্ছে যে প্রাণটা ফিরে পাইছে আর কি, অনেক দিন পর বাবার বাড়ি আসা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের সাথে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্যে আর কি আপনাদের সাথে একটু আসা, একটু গল্প করা। আসলে সব ভাই বোনরা একসাথে। তা আমি আসলে একটু বাইরে বের হয়েছি একটু আপনাদের সাথে কথা বলার জন্য। আশা করি সবার ভালো লাগবে। আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। এটা হচ্ছে আমার বাবার দেওয়া মাদ্রাসা, বাকি আবু মোরল দাখিল মাদ্রাসা। আর এটা হচ্ছে আমাদের একদম কাপাসিয়া গাজীপুর যাওয়ার রাস্তা, একদম কাপাসিয়া যাওয়ার রাস্তা। এই যে এটা এতই সুন্দর রাস্তা হয়েছে এখন, যেটা আসলে আগে আমরা এতই কষ্ট করে যেতাম নৌকা হেঁটে, কিন্তু এখন মনে হচ্ছে যে 10 থেকে 15 মিনিট লাগে আমাদের এখান থেকে কাপাসিয়া যেতে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। মোট কথা হচ্ছে এখানকার পুরোটাই মনে হচ্ছে আমাদের, পুরোটাই মনে হচ্ছে নিজের গ্রাম, নিজের এলাকা, মানে অন্যরকম একটা অহংকার, অন্যরকম একটা কি বলবো গর্ব। তো এই যে দেখতেই পাচ্ছেন, পিছনে দেখেন, মানে এতই সুন্দর মাঝখান দিয়ে রাস্তা, মানে পিছনের রাস্তার পিছনে হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই যে আপনারা হয়তো বা একটু দেখতে পাচ্ছেন, এই যে পিছনে হচ্ছে নদী, মানে এই রাস্তাটা, রাস্তার পরে হচ্ছে নদী। আর আমাদের বাড়ির রাস্তা হচ্ছে এই যে এটা। এখন আপনাদেরকে আমাদের বাড়ির রাস্তায় নিয়ে যাচ্ছি। আসলে একদম মাটিতে খালি পায়ে হাঁটা, মানে কি যে শান্তি লাগতেছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে কি আর বলবো, বাবা মা নাই, বাবা মা বেঁচে থাকলে হয়তো বা আরও অনেক আনন্দ হতো, আরও অনেক মজা হতো। আমরা সব ভাই বোনরা মিলে চলে আসছি বাবা মার মিলাদ পড়ানোর জন্য, একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান করার জন্য। তো এটা হচ্ছে কাপাসিয়াতে বাঘিয়া গ্রাম, কাপাসিয়া বাঘিয়া গ্রাম। যে এইটুকু হচ্ছে একটু আপনার কাঁচা আমাদের বাড়ি পর্যন্ত। তো এই যে আমাদের বাড়ি, এখন আপনাদের সাথে একটু বাড়িটা শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমাদের মানে বাবার বাড়ি, আমাদের বাড়ি না সরি, এটা হচ্ছে আসলে আমার বাবার বাড়ি, বাবা মার বাড়ি। তো সেখানে এই যে আমাদের মাহবুব সুন্দর করে আসিতেছে, ওকে দিয়ে আসলে অনেক ছোট আমাদের মাহবুব, ও হচ্ছে অনেক বড় হয়ে গেছে, ওকে এখন ইচ্ছা মতো পিটাই মারি, এ হচ্ছে অবস্থা।
পানি নিতে হবে, পানি পানি, ঠিক আছে।
ও হচ্ছে ইতালির প্রবাসী হয়ে যাচ্ছে, ইতালির বাসিন্দা। হ্যাঁ, কয়দিন পর ইতালির বাসিন্দা হয়ে যাবে।
ইনশাল্লাহ যাইয়া লই পরে বললো, ঠিক আছে, না যাইয়া তুমি অনেক বলতাছ, যাইয়া নেই।
হ্যাঁ, আচ্ছা, আর অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।